না, যাই হোক, আমাকে ক্ষমা করুন।
যে আপনি আর ভবিষ্যতে এরকম ধরনের
তা এই যে এই যে এই
ভবিষ্যতে আমি ভবিষ্যতে আমি ভবিষ্যতে এরকম কোনো ভিডিও আর কোনোদিনও করবো না।
কোথাও করবেন না।
আমি সবারই কাছে ক্ষমা চাইছি।
এই যে দশ লাখ লোক যে এখানে কমেন্ট করেছে, হ্যাঁ, এর পরিপ্রেক্ষিতে কি হবে?
হুম, না, কমেন্ট তো ধরুন একশো বার একশো বার।
মন্দিরের একটা ব্যাড ইয়ে হয়ে গেল তো ধরুন।
আমি তো আমার তো প্রথম থেকেই বলছি, সেই উদ্দেশ্য নয়, আমি একটা মায়ের ভক্ত এবং আমি মায়ের সন্তান। আমি চাই যে মায়ের এখানে একটা রিলস বানিয়ে আর আমার হুম
আরে ও সব
হ্যাঁ, সেটা
এটা আমি ভুল কাজ করেছি, আমি ভুল করেছি, আমি বলছি তো আমি আমি অন্যায়
ফালতু ফালতু কথাবার্তা বলছে।
ঠিক আছে, ভিডিওটা তো ডিলিট করতে হবে।
করেছি, ভুল করেছি। হ্যাঁ, আমি ভিডিওটা আমি
ভিডিওটা
আপনি অনেক ভিডিও বলা আছে, প্রচুর কমেন্ট এসেছে আপনার কাছে ভিডিও ডিলিট করার জন্য, আপনার কোনো রেসপন্স নাই।
ভিডিওটা আমি আমি বলি আমি বলি আমি বলি আমি বলি না না রেসপন্স নয়, আমার সঙ্গে কথা হয়েছে, আমার সঙ্গে কথা হয়েছে, দিয়ে বললো মন্দির
কার কথা হয়েছে? মন্দির কমিটির সঙ্গে আপনার
না না, আপনাকে
আমাদের আমাদের যে
না, আপনি আপনি মন্দির কমিটির
বলছি, আপনাকে এই যে দাদা,
হ্যাঁ
রেসপন্স নিয়েছিলেন?
কংকালীতলা পেজ থেকে আপনাকে যে এতবার মেসেজ করছি, তা আপনি উত্তর দিচ্ছেন না।
না, আমার আমাকে যে বলেছিল যে সুজিত নাকি একজন আছে, সে বলেছিল যে আমি বলেছিলাম যে আমি ডিলিট করে দেবো, বললো মায়ের কাছে এসে ক্ষমা চেয়ে এবং এইখানেই ডিলিট করতে হবে, তার জন্য আমি ডিলিটটা করিনি, তার জন্য আমি ডিলিটটা করিনি।
সেই সেই ব্যক্তিটা কে? ওই সে এখানকার কোনো
ওই তো ওই তো ওই তো কথা হয়েছিল,
কে বলেছিল?
কথা হয়েছে যে এখানেই ডিলিট করবে, নাহলে তো আমি ডিলিটই করে দিতাম। আমি আমার কোনো ব্যাপার নাই, আমি ডিলিট একশো বার বলেছি ডিলিট করে দেবো, কিন্তু বললো মায়ের মন্দিরে এসে মায়ের মন্দিরে এসে ক্ষমা চাইতে হবে, আবার এইখানেই ডিলিট করতে হবে, তার জন্য আমি ডিলিটটা করিনি, নাহলে আমার ডিলিট করতে কোনো অসুবিধা নেই।
জন্য বারবার বলেছে আমি বললাম না, এখানে করতে হবে না, আপনি মন্দিরে
আর নাহলে আমি এত দূর থেকে, আমার বাড়ি হচ্ছে কাটোয়া, আমি এত দূর থেকে এসেছি শুধু এর জন্য। আমারও তো খারাপ লাগছে খুব যে একটা মায়ের মন্দির, একটা মায়ের এই জায়গাটা একটা ভেতরে গর্ভে গিয়ে নাচানাচি হচ্ছে, এটা তো আমার খুবই খারাপ লাগছে, বললে বিশ্বাস করবেন না। আমি দুদিন ধরে ঠিক মতো ভাত খাইনি যে কি একটা বাজে কাজ করে ফেললাম। যাই হোক, আমার জোড়াত করে বলছি সবাই আমাকে ক্ষমা করুন, আর এরকম মানে কোনোদিনও এই ভুল কাজ আমি আর কোনোদিনও করবো না।
করলে কেন মস্তিষ্ক তোমার যখন এইরকম
হুম, কোনো কোনো গর্বে কেন মন্দিরে আমি আর এই কোনো নাচানাচি কোনো এই সমস্ত ভিডিও আমি আর কোনোদিনও করবো না। আর আমি ডিলিট করে দিচ্ছি,
মিডিয়ার সামনে আপনি ডিলিট করুন।
আমি মিডিয়ার সামনে এখনই ডিলিট করে দিচ্ছি। হ্যাঁ, আমি মিডিয়ার সামনে এখনই ডিলিট করে দিচ্ছি। আমি হুম
দেখে না ওরা করছে কিনা, ভিডিওটা দেখে নাও।
হ্যাঁ
না না, দেখে নাই ওটা ওরা।
আমি এখনই এই ডিলিটে কি বললাম, ডিলিট অল, ডিলিট হয়ে গেল, ডিলিট করে দেবো।
আপনারা
না, আমি ক্ষমা প্রথমে মায়ের কাছে চেয়ে নিয়েছি।
কতজনা এটা রিয়াক্ট করবে জানেন? এটা কি এটা কি এটা কি ক্লাব না তামসাখানা?
আমি তো একটা ভুল কাজ করেছি, দেখুন ভুলের কি ক্ষমা নেই? না না, আমি তো ভুলের মানুষ তো ভুল কাজ করে।
হট করে
হ্যাঁ, আমি কবেই ডিলিট করে দিতাম, শুধু বলেছে যে মায়ের কাছে এখানে ক্ষমা চাইতে হবে আর এখানে এসে ডিলিট করতে পারেন, আমি সেই দিনই ডিলিট করে দিতাম। আমি তার জন্য ডিলিট করিনি ভিডিওটা। আমার ডিলিট এমন কোনো ব্যাপার নেই, আমার একটা ভিডিও ডিলিট করা আমার কোনো ব্যাপারই নেই। কি এমন আছে ডিলিটে? আর আমি তো মায়ের সন্তান, আমি কেন ডিলিট করবো না? আমার আমি এক বৈষ্ণবের ছেলে, আমি বৈষ্ণবের ছেলে, আমার বাড়িতে কালী পুজো হয়।
তা হইলে কি হবে?
হুম, তা যাই হোক, আমি তো অন্যায় করেছি বলছি। আর একটা কথা বলছি, তখন যদি আমাকে বাধাটা দিত তাহলে
বেশ, ঠিক আছে।
না না না, ওটা আপনি ভুল বলছেন, কেউ ছিল না ডিউটি অবস্থায়।
আমি ডিলিট করতাম।
আর আপনি সেন্সিটিভ বলছেন, এখানে কোনো পারমিশন নাই।
আমি জানি পারমিশন না, তার জন্য তো যখন
আপনি সব থেকে বড় ভুল করেছেন, ওটা ওখানে লিখে দিয়েছেন। পুলিশ কাছে কার কাছে অনুমতি নিয়েছেন?
এইখানে বলবো তো।
নাচানাচি কে করেছে?
আমি
তাই না? কার পারমিশন নেই?
পারমিশন বলে বলি, পারমিশন বলে আমি যখন এইখানে প্রথমে এইখানে ভিডিও শ্যুটটা প্ল্যান করেছিলাম, তখন তখন আমি এইখানে যে একজন ছিলেন ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে দাদা একটা ভিডিও বানাবো এখানে? বললো হ্যাঁ, এখানে অনেকে ভিডিও বানায়, তোমার সেটা তো সেই আপনাদের সিসি ক্যামেরাতে বুঝলে আমি জিজ্ঞাসা করেছি নামটা বুঝতে পারবেন।
সেটা কে? সেই ব্যক্তিটা কে?
দিয়ে তারপরে আমি করেছি। আর যদি আমি করেছি, যখনই আমাকে যদি বাধা দিত যে যে না এখানে করা যাবে না, আমি সঙ্গে সঙ্গে না না আমি তো জানি, আমিও একজন আমি একজন মায়ের সন্তান, আমি একজন মায়ের সন্তান হয়ে আমি মায়ের আমি মায়ের গান করেছি, এই আমার উদ্দেশ্য ছিল।
না, আপনি তো জানেন যে যেটা একটা মহাপীঠ, এই পীঠস্থান মন্দিরের ভেতরে নাচানাচি করাটা নাচানাচি করাটা কত যে।
আমার উদ্দেশ্য ছিল না যেখানে কিছু মায়ের গান করেছি। হ্যাঁ, ওইটা আমার চরম অন্যায় হয়ে গেছে। আমি জোরহাত করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার যে সমস্ত অডিয়েন্স আছে এবং ফেসবুক বন্ধুরা আছে, আমি সত্যি খুবই মানে একটা জঘন্য কাজ, মানে মায়ের গর্ভে গিয়ে যে ভিডিওটা করা হয়েছে, আমি একদম এটা ভুল কাজ করেছি, আমি অন্যায় করেছি, আমি সবারই কাছে ক্ষমা চেয়েছি এবং আমার মায়ের কাছে আমি প্রথমেই গিয়েই ক্ষমা চেয়ে নিয়েছি। যাই হোক।